আজকে অনেকদিন পর আমি লাইভে আসি না, তোমরা যদি সাপোর্ট করো এইভাবে তাহলে লাইভে আসতে পারি। আজকে এই খেলার মাঠে একটু লাইভে আসলাম। চলো এদিকে ওদিকে আর প্রকৃতিটাকে একটু দেখে নাও। দেখতে পাচ্ছ সবাই খেলাধুলা করছে, আর এদিকে আমি লাইভ করছি। তোমরা সবাই কেমন আছো একটু বলো। আমার বন্ধুই বলতে পারো, বন্ধু বসে আছে, আরো অনেকে সব খেলাধুলা করছে। আমি ফেলবো একটু পরে। হুম, চলো আমার মেয়ে আসবে, মেয়েকে দেখাবো। বলো কেমন আছো তোমরা সবাই? চলো আমার মেয়েকে দেখাচ্ছি এবার। এই খেলাটা করতে এসেছি। দেখো দেখো ক্রিকেট খেলা হচ্ছে এদিকে, দেখতেই পাচ্ছ। কমেন্ট করছো না কেন? ভালো আছি, তুমি কেমন আছো? মেয়েকে দেখবে, মেয়েকে দেখবে, মেয়েকে দেখাচ্ছি দাঁড়াও। দেখো মেয়ে কি করছে। এটা ফেল, এ ওটা ফেল, তার থেকে এটা ফেল ফেল ফেল। হুম, দেখো দেখো দুষ্টু, হ্যাঁ দেখতে পাচ্ছ দুষ্টু। এই এই দুষ্টু, এদিকে তাকাও, তোর মা দেখবে। এ এ আনন্দ করছো তুমি, আনন্দ করছো, আনন্দ করছো। নাম বের উঠবে। এ এ দেখতে পাচ্ছ, এ দেখো এদিকে খেলা হচ্ছে, ক্রিকেট খেলছে সবাই। কানাই কানাই বাবু ব্যাট করছে এটা। ওই দেখো রান নিচ্ছে এখন। ভালো জায়গা, আজকে একটু হাওয়া কম আছে। এই দেখো, এ বাবু কি করছিস তুই?
তা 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 চলে যাও, এই সোজা, এই সোজা, এই সোজা, এই সোজা, এই সোজা, হাঁটি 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 হাঁটি,
এই দেখো, এই দেখো আর মেয়েটা দেখো কত দুষ্টুমি করছে।
এই সোজা হাঁটি হাঁটি চলে যাও, এই সোজা হাঁটি, এটা হাঁটি চলে যাও, এই সোজা,
এইদিকে দেখা, এইদিকে তাকাও, দেখো দেখো খেলাধুলা করবে আর দুষ্টুমি করবে।
এই এই লাইন, এই লাইন।
আরে বাপরে, এইদিকে দেখো ক্রিকেট খেলা হচ্ছে, আবার কানাই ব্যাট করছে, কানাইয়ের উপর দিয়ে বল চলে গেল এবার। আর এইটা দেখো কোন দিকে গেছে, এটা একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে। হ্যাঁ, একবার এদিক একবার ওদিক।
Bye bye.
হ্যাঁ, বাই বাই, বাড়ি চলে যাবি তুই? একা একা চিনিস তুই, যেতে পারবি? হুম, দেখো ভালো তো হবে এই জায়গাটা। এ কোথায় কোথায় চলে যাচ্ছিস তুই? ভাই বাড়ি যাবো না, হাট, আমি বাড়ি যাবো না। এইখান পড়ে গেলি তো, তোকে আমি বলেছি যেতে। চলো মামার কাছে, মামার কাছে চলো। টাটা টাটা, পড়ে গেছে গিয়ে। দেখো দেখো বাবুটা ফোন ঘাটে শুধু।
Tata. Bye bye.
Bye bye. এই এখানে বস, কোথাও যাবি না, এখানে বস। না তুই এখানে বস, তোকে যেতে হবে না। যা, এবার বলেছি তোমাকে, কি বললাম? আয় খুলে শুধু পড়বে, আমি জানি তো তুই পড়বি। দেখো ফুটবল খেলছে তো, মেয়েকেই দেখছি, আমার কাছে থাকলে তো ওর পেছন পেছনে আমি আছি সব সময়, বুঝলে?
Hello.
Okay bye, live off করছি বন্ধুরা, ঠিক আছে বাই।
হ্যাঁ, দুদিন ধরে। ভালো।
দেখতে পাচ্ছ বন্ধুরা খেলাধুলা হচ্ছে।